আমরা আমাদের অধিকারের জন্য রাজপথে নেমেছি, বৈষম্য বিরোধী আন্দোলন করতেছি, কারো রাজনৈতিক হাতিয়ার হওয়ার জন্য আমরা রাজপথে নামি নাই। কথা বিএনপির নেতাকর্মী এবং জামায়াতের যে কয়জন নেতাকর্মী আছেন, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, হাত জোর করে অনুরোধ, প্লিজ আপনারা রাজপথে যারা যারা আসছেন রাজপথ থেকে চলে যান। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আপনারা আপনাদের রাজনৈতিক হাতিয়ার বানাইবেন না, প্লিজ আপনারা রাজপথ থেকে উঠে পড়েন। আমরা এমনিতেই হতাশাগ্রস্ত, ছত্রভঙ্গ, রক্তাক্ত। আমাদেরকে রাজাকার ট্যাগিং করা হয়েছে, ছাত্রলীগ হামলা করেছে আমাদের উপর, পুলিশ গুলি করেছে, আমাদের বেশ অনেকগুলো ভাই শহীদ হয়েছে, তাদের রক্তের দাগ এখনও শুকায় নাই রাজপথ থেকে। এখন আপনারা যদি আবার আসেন, সহিংসতা আরও বেড়ে যাবে। আমাদেরকে শিবির ট্যাগ দিয়ে, বিএনপি ট্যাগ দিয়ে গুলি করে মারা হবে। এমনিতেই ইন্টারনেট কানেকশন বন্ধ, আমরা ছত্রভঙ্গ হয়ে গেছি, আমরা যোগাযোগ করতে পারতেছি না একজন আরেকজনের সাথে। আন্দোলনের পরিস্থিতি একদম দুর্বল হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন আমার গেট আপ, এই গেট আপ কেন জানেন? এই গেট আপটা হচ্ছে আমি আজকে আন্দোলনে যাওয়ার জন্য তৈরি হয়েছিলাম, কিন্তু বাড়িতে টিভি সব কিছু বন্ধ হলেও মিডিয়া তো চালু আছে, মিডিয়া প্রচার তো করতেছে। আব্বু আম্মু জেনে গেছে যে আজ বিএনপি রাজপথে নেমে গেছে, আজকে কারফিউয়ের কথাও জেনে গেছে, তো আমাকে আর বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, আমাকে এখন ঘরবন্দি অবস্থায় থাকতে হচ্ছে। শুধু তাই না, আমার যে হাত খরচটা ছিল সেটাও এখন অফ হয়ে গেছে। যদি চলে গেলাম, আমার গাড়ি ভাড়াটাও তো দিতেছে না। আজকে আমাদের ত্রিশাল আন্দোলন নাই, আজকে আন্দোলনটা ছিল ময়মনসিংহের সদরে, কিন্তু আজকে আমি যেতে পারতেছি না। আমার ভাইদের রক্তের দাগ এখনও শুকায় নাই, কিন্তু আপনারা সহিংসতা শুরু করে দিয়েছেন। এর জন্য অবশ্য সরকার একটু দায়ী, নেট বন্ধ করার কারণে আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, আমরা একে অপরের সাথে যোগাযোগে বিচ্ছিন্ন করছে, আপনারা সেই সুযোগ নিয়ে রাজপথে নেমে আসছেন। বৃহস্পতিবারে চলে গেছে ওই নেটটা, মানে ইন্টারনেট। শুক্রবার তো আমরা সারাদিন শুক্রবারে বৃহস্পতিবার সন্ধ্যায় আবার ইয়াও চলে গেছে, ওয়াইফাই নেটটাও চলে গেছে। বৃহস্পতিবার সারাদিন ইন্টারনেট পাই নাই, শুক্রবার সারাদিন ওয়াইফাই নেট পাই নাই, এখন তো একদম দুটো নেট শূন্য। আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। তবু আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে আজকে ময়মনসিংহ আন্দোলন হওয়ার কথা, সদরে অনেক বড় মাপের, কিন্তু সেখানে যেতে পারলাম না শুধু আপনাদের কারণে। আমাদের ঢাবির ভাইয়েরা যখন রাজপথে নেমে আসলো, আমরা কিন্তু তখনও রাজপথে নামি নাই। তারা আন্দোলন করে যাচ্ছিল অনেক শান্তিসম্পন্ন সুন্দর আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। আর আমরা আমাদের অধিকারের জন্য মাঠে নেমেছি, কারো রাজনৈতিক হাতিয়ার হওয়ার জন্য না। কথাটা একটু মাথায় রেখেন।
আবারও বলতেছি, আমরা আমাদের অধিকারের জন্য রাজপথে নেমেছি, বৈষম্য বিরোধী আন্দোলন করতেছি, কারো রাজনৈতিক হাতিয়ার হওয়ার জন্য আমরা রাজপথে নামি নাই। কথা স্পষ্ট? এমনিতেই আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার ট্যাগিং করছে, শিক্ষার্থীরা ক্ষোভে আয়রনি প্রকাশ করতে গিয়ে নিজেদেরকে রাজাকার দাবি করছে, ছাত্রলীগ আমাদের উপর হামলা করছে, আমাদের ভাইরা রক্তাক্ত হয়েছে, পরের দিন আমাদের ভাইদেরকে মারা হয়েছে, আমাদের 5টা ভাই শহীদ হয়েছে পরের দিন 16 জুলাই। 17 জুলাই আমরা সবাই আন্দোলন করছি, প্রত্যেকটা জায়গায় জায়গায় আন্দোলন হয়েছে, প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে পর্যন্ত আন্দোলন হয়েছে, আমরা আন্দোলন করছি। আমরা আগে তো নামি নাই, যখন আমাদের ভাইদের রক্ত ঝরছে তখন আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। এখন আমরা রাজপথে যেতে পারতেছি না, বিশেষ করে বুঝে নিত একভাবে এক ছেলে হলে যা হয় আর কি, ঘর থেকে বের হতে দিচ্ছে না। এর জন্য কিছুটা আপনারাও দায়ী, কিছুটা সরকার দায়ী, সব কিছু মিলিয়েই আর কি। যেহেতু নেট কানেকশন অফ, যোগাযোগ নাই, আপনারা মাঠে নেমে পড়ছেন, আমরা ছত্রভঙ্গ হয়ে গেছি, এখন বাড়ি থেকে আমাদেরকে আর বের হতে দিচ্ছে না। স্পষ্ট কথা ভাই, আমরা কারো রাজনৈতিক হাতিয়ার হওয়ার জন্য রাজপথে আসি নাই, আমরা বৈষম্য বিরোধী, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য ছাত্র আন্দোলন করছি। আমরা রক্ত ঝরছে, যাই ঝরছে, প্রাণ গেছে, যেমনি গেছে, এটার আমরা বুঝবো কিভাবে কি করব। আপনারা সমর্থন করেন বেশ ভালো কথা, কিন্তু আপনাদেরকে রাজপথে আসার জন্য কেউ আহ্বান করে নাই, আমরা রাজপথে আপনাদেরকে চাইও না। আমি এইটাও জানি না আজকে এই ভিডিওটা আমি কবে পাবলিশ করতে পারবো। আজকের এই যে ভিডিও আপনাদেরকে যে অনুরোধ করতেছি রাজপথ থেকে উঠে যাওয়ার জন্য আর রাজপথে না আসার জন্য, আমি এইটাও জানি না যে আমরা এই ভিডিও কবে আপলোড করতে পারবো। নেটের এত বাজে অবস্থা, নেট নাই বললেই চলে, আমরা কোনো রকম যোগাযোগ করতে পারছি না, ফোনে জাস্ট যোগাযোগ হচ্ছে। এখন তো আজকে আবার কারফিউর কথা শুনলাম, জানি না কি হচ্ছে আমার দেশে। আমার ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেবো না, এটা আমাদের অদা ছিল, কিন্তু আমরা জানি না কি হবে। কালকে তো শুনানি হওয়ার কথা, দেখা যাক আগামীকাল কি হয়। আমরা চাই আমাদের রক্তের মূল্য আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেখ, নয়তো ছাত্র রাজনীতি মুক্ত বাংলাদেশ গঠন করুক। আমাদের দীর্ঘশ্বাস দেখার মতো কেউ নাই। কথা বলতেও কষ্ট হচ্ছে, আর আমি অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে গেছি, কারণ আমার ভাইদের রক্ত, এত রক্ত আমি আগে কখনো দেখি নাই। তো মূল কথাটা ছিল এটাই, আপনারা যারা রাজপথে আসছেন, বিএনপি এবং জামায়াতের নেতাকর্মী, রাজপথ থেকে উঠে যান, এবং যারা আসতে চাইতেছেন আপনারা রাজপথে আইসেন না। আমরা কারো হাতিয়ার হতে চাই না, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতেছি, আমরা আমাদের অধিকার আদায় করতে চাই, আমরা আমাদের অধিকারের জন্য রাজপথে এসেছি, কারো হাতিয়ার হওয়ার জন্য না। যদি আপনাদের এতই শখ হয় আন্দোলন করে কিছু করার, সেটা আপনারা আলাদাভাবে করেন, আমাদেরকে আমাদের অধিকার আগে আদায় করতে দেন। আপনারা যদি রাজপথে এসে সহিংসতা সৃষ্টি করেন, দেখা যাবে আমরা আমাদের অধিকার আদায় করতে পারবো না, বরং আমাদের উপর আরও ঝামেলা তৈরি হয়ে যাবে, অধিকার আদায়ে আমরা অনেক পিছিয়ে পড়ব। ধন্যবাদ।
আর আমি জানি না ভিডিওটা কারা কারা দেখতেছেন, সরকারপন্থীরাও দেখতে পারেন, সরকার বিরোধীও দেখতে পারেন, সাধারণ ছাত্ররা দেখতে পারেন। সাধারণ ছাত্ররা দেখে থাকেন এবং সাধারণ মানুষ যাদের ভিতরে রাজনৈতিক কোনো চিন্তাধারা নাই, তারা আমার কথাটা বুঝতে পারছেন আশা করি। মন্তব্য আপনি যে যেটাই করেন, কিন্তু আমরা কথা একটাই, আমরা স্পষ্ট কথা, আমাদের সমন্বয়ক ভাইরা ডাবির ভাইয়ারাও বলছে স্পষ্ট কথা, আমরা কারো রাজনৈতিক হাতিয়ার হতে চাই না, আমরা কোনো রাজনৈতিক আন্দোলনে আসিনি। আমি এই স্বপ্নবাজ সাঈদ, আমি আবু সাঈদ, আমার ভাই একটা শহীদ হয়েছে আবু সাঈদ, আমিও আবু সাঈদ। একটা কথা বলতে চাই, আমি রাজপথে কখনো নামি নাই। একটা বার নেমেছিলাম ফার্স্ট, সেটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন অবমাননা করলো ভারতীয় দুজন নেতা, তখন আমরা রাজপথে নেমেছিলাম, কিন্তু সেটা ছিল মানববন্ধন। কিন্তু এরকম রক্তাক্ত রাজপথে আমি কখনো নামি নাই, এটাই জীবনের প্রথম নামলাম। চাই না আরও নামা লাগবে কিনা। আমাদের ভাইদের রক্তের মূল্য বৃথা তো যেতে দিতে পারি না, এই জন্য রাজপথে নামতে বাধ্য হয়েছি। আজকে তো ঘরবন্দি অবস্থায় পড়ে গেছে।